আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো না থাকলেও বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি, কেননা আল্লাহ আমাদের যেভাবে বা যে অবস্থাতে রেখেছেন সেটাকে আমাদের আলহামদুলিল্লাহ বলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা উচিত। কেননা আমার থেকেও হয়তো অনেক মানুষ অনেক কষ্টে আছে। আমি মনে করি হয়তো আমি কষ্টে আছি, কিন্তু না, চারিদিকে পৃথিবীর আশপাশে ঘুরে দেখলে, আশপাশ পরিবেশ দেখলে বোঝা যায় না আলহামদুলিল্লাহ আমি তাদের থেকেও অনেক ভালো আছি, অনেক সুখে আছি। তো যাই হোক, মনটা তেমন ভালো না, বিভিন্ন ধরনের মন মানসিকতা, মানে অনেক আত্মীয় স্বজন মারা যাচ্ছে, প্লাস ঈদ সামনে আসতেছে, আমার শাশুড়ি যেহেতু পৃথিবীতে নাই, শাশুড়ির কথাও অনেক মনে পড়তেছে এবং বাড়িতেও কিছু দুর্ঘটনা ঘটতেছে, মানে কি সব কিছু মিলিয়েই মনটা একটু খারাপ আছে। মন চাইলেও ভিডিও দিতে ইচ্ছে করে না, তারপর আর কি করব। সন্ধ্যার সময় মনটা খারাপ ছিল। গতকাল রাত্রে আমার বোনের একটা কোরবানির খাসি ত্রিশ হাজার টাকা দাম হবে, সে কারেন্ট ধরে মারা গেছে। প্লাস সকালে উঠেই শুনি আবার বোনের মেয়ের পা ভেঙে গেছে, এগুলো নিয়ে মনটা খারাপ ছিল। তো এসে একটু বেলকনিতে দাঁড়িয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, এই আর কি। তো এর মধ্যে আমার বাসায় আজকে আবার একটু মেহমানও এসেছিল। আসলে ওরা বিয়ের কার্ড দিতে এসেছিলো সেই পাবনা থেকে। ওরা আমাকে এতটাই ভালোবাসে, সে শুধু একটা কার্ড দেওয়ার জন্য কিন্তু সেই সুদূর পাবনা থেকে চলে এসেছে। আছে মানে এই যুগে বা এই সময়ে এখন বর্তমান পরিস্থিতিতে পৃথিবীতে মানে রক্তের সম্পর্কে মানে এখন স্বার্থের সম্পর্কে এসে দাঁড়িয়েছে, এমন একটা অবস্থা। তো সেখানে একটা অন্য ধর্ম বা অন্য জাতি, কি বলে মানে ওরা সনাতন ধর্মের মানুষ, যেটা বলে হিন্দু ধর্ম, ওরা যে আমাকে এতটা ভালোবাসে, এতটা সম্মান করে, আমি মানে একেবারে বোনের মতোই ভালোবাসি, তাদেরকেও আমি ছোট ভাইয়ের মতো ভালোবাসি। তো এরা তিনজনের বন্ধু, আমাদেরকে অনেক সম্মান করে। তো ভাবছেন এখানে দুইটা কার্ড, হ্যাঁ এটা দুটা বিয়ের কার্ড। তবে এই যে উপরে যে লাল বিয়ের কার্ডটা, এটা কিছুদিন আগে বিয়ে হয়েছে, সেও কার্ড পাঠিয়েছিল আমাকে, তিন দিনের দাওয়াত ছিল সেখানে, আমায় আমি আর বর। তো আমার অসুস্থতার কারণে তার বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারি নাই, সে অনেক মন খারাপ করছে, আর আমিও যাইতে পারিনি, আমারও খারাপ লাগছে। তবে আমি ইয়ার দিন মানে রিসিপশন বা বৌভাতের দিন আমি অ্যাটেন্ড করেছিলাম, শুধু ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়তো তাদের বাসায় ছিলাম, তবুও আমি অ্যাটেন্ড করেছি। কি আর করা যাবে, যেহেতু আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি।
আর হঠাৎ করে আজকে আবার আরেকটা বন্ধুর মানে ওরা ওরই আরেকটা বন্ধুর বিয়ে, মানে ওরা তিনটা বন্ধু এতই ক্লোজ ফ্রেন্ড ওরা, আর আমাদের তিন দুজন মানে স্বামী স্ত্রীকে এত পরিমাণ শ্রদ্ধা করে আর এত ভালোবাসে, সেই পাবনা থেকে এই কার্ডটা দিতে এসেছে। তো যাই হোক, দেখুন এটা হচ্ছে মানে ইন্ডিয়া থেকে কার্ডটা হয়তো নিয়ে এসেছে, একটু দেখতে অন্যরকম, আমাদের বাংলাদেশের মতো না, কিন্তু এই কার্ডটা দিতে এসেছে। আর কার্ডটা মানে ফার্স্ট আমাকে দিয়েই শুরু করেছে। তো দেখি যাইতে পারবো কি না, আমার আবার বেশিরভাগ সময়টা শরীরটা অসুস্থ থাকে। তো অনেকবার রিকোয়েস্ট করছে ভাবি অবশ্যই যাবেন, এখানেও আমার তিন দিনের দাওয়াত আছে বিয়ে থেকে বৌভাত পর্যন্ত। ওর আম্মাও সেদিন মানে গতদিন ওর বন্ধুর বিয়েতে গেছিলাম, ওর আম্মাও অনেকবার বলে দিয়েছে। আবার এই যে আবার এটাও বলে দিয়েছে ভাবি আপনি যদি অসুস্থ থাকেন প্রয়োজনে আমি গাড়ি পাঠাবো, তবুও যাইতে হবে। এখন দেখি আল্লাহ ভরসা যাইতে পারবো কি না। তো ওরা যতবারই আসে আমার জন্য ফলমূল বিভিন্ন ধরনের মানে আট দশ রকমের মিষ্টি এগুলো সেগুলো নিয়ে আসে। তো মিষ্টি জিনিসটা আমি তেমন পছন্দ করি না, অনেকবার রাগ করি, কতবারও বকাঝকা করছি যেহেতু ছোটো ভাই হিসেবে দেখি। তো এবার ওরা কী করছে, আমি পাবনার বনলতার মানে এই টোস্ট বিস্কুটটা অনেক পছন্দ করি, এজন্য আর কি এবার আমার জন্য বিস্কুট নিয়ে এসেছে, এই যে ঝাল চানাচুর নিয়ে এসেছে, আর একটা নিমকি নিয়ে এসেছে। তো যাই হোক আর কি বলবো, কথা বলতে তেমন ভালো লাগতেছে না। বিস্কিটটা খাইতে কিন্তু অনেক মজা। তো কি বললাম না বললাম, ভিডিওটা কেমন হলো না হলো আমি জানি না। আমার কথাবার্তায় কাজে কর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি শারীরিকভাবেও অসুস্থ এবং মানসিকভাবেও মনটা ভালো নাই, সব দিক দিয়েই সমস্যা। আর কালকে হয়তো আমার মানে গরমটাও ছিল এবং আমার মাইগ্রেনের ব্যথাটাও একটু বেশি হয়েছিল, মাথাটাও প্রচণ্ড ব্যথা ছিল। তাড়াহুড়া করে ওদের জন্য রান্না করে খাওয়া দাওয়া ওদেরকে বিদায় দিয়ে আমি রাতের বেলায় ভিডিওটা একটু নিচ্ছি, যেহেতু ভালো লাগতেছিল না, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, ভালো লাগবে। তো যাই হোক, এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।